কৃপা, কিছু করলে কিছু পাওয়া যায়। শয়ন, উত্থান, পার্শ্ব আর ভৈমী, এই চারটে হচ্ছে একাদশীদের মধ্যে শ্রেষ্ঠ একাদশী। একাদশী ছোট বড় বিচার করতে নাই, যে করে একাদশী তার কাছে প্রত্যেকটা একাদশী হরিবল সেবা। কিন্তু তার মাঝেও খনার বচনে চারটে একাদশী গুরুত্বপূর্ণ সব থেকে বেশি, শয়ন, উত্থান, পার্শ্ব আর ভৈমী। তাহলে এই চারটে একাদশী প্রত্যেকের করা উচিত, এই চারটে একাদশী করা উচিত। কিন্তু সব একাদশীগুলো যদি কেউ নাও পারেন, এই চারটে করা উচিত, এটা খনার অনুযায়ী। শয়ন, উত্থান, পার্শ্ব, ভৈমী, দুই ছেলের জন্মদিন ইথে যেন না হয় ভিন। দুই ছেলের জন্মদিন মানে রামনবমী আর কৃষ্ণ জন্মাষ্টমী, এটা করা উচিত। আর বাবার 14 মায়ের 8, এই নিয়ে কাল কাট, শিব চতুর্দশী আর দুর্গাষ্টমী। দুর্গাষ্টমী করতে পারেন বা মায়ের কালী পুজোর অমাবস্যার উপবাসও করতে পারেন। ইথেও যদি না পারিস, বলে যদি তাও না হয়, যেন ভগার কালে ডুবে মরিস, যেন ভক্তি ভরে গঙ্গা স্নানটা করিস। তা যেহেতু সামনে আসছে, তাই আমার উচিত আপনাদের সবাইকে অবগত করা, বলা। আমি সব জায়গায় গিয়ে বলি, আপনাদেরকে বলছি, যে চারটে একাদশীর কথা আপনি শুনলেন, শয়ন, উত্থান, পার্শ্বর, ভৈমী, এই চারটে একাদশীর মধ্যে হরিবল, যে একাদশীতে সব সনাতনী হিন্দুদের সব পবিত্র কর্ম শুরু হয়ে যায়, সেই একাদশীটার নামই হচ্ছে দেবোত্থান একাদশী। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। উত্থান একাদশী হরি বল, বা দেব প্রবোধিনী একাদশী, উত্থান একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শয়নে যান, যার নাম শয়ন একাদশী। তার ঠিক 2 মাস পরেই ভগবান পাশ পরিবর্তন করে। কেন? একভাবে তো ঘুমিয়ে থাকা যায় না গো, এদিকে ওদিক করতে হবে না একবার। ভগবান পাশ ফেরে, ওই জন্য নাম হচ্ছে পার্শ্ব একাদশী। এই পার্শ্ব একাদশী পরে ঠিক 2 মাস পরে আবার আসে চাতুর্মাস্য ব্রতের, ঠিক এই 2 মাস পরে আসে আবার উত্থান একাদশী। মানে কি, ওই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী, এই যে 4 মাস, এই 4 মাসকে বলা হয় চাতুর্মাস্য ব্রত। যারা করেন তারা জানেন, তাদের চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রাবণ মাসে শাক খেতে নাই, ভাদ্র মাসে দই খেতে নাই, আশ্বিন মাসে দুধ খেতে নাই, কার্তিক মাসে মাসকলাই খেতে নাই, শিম খেতে নাই, পটল বেগুন খেতে নাই, বরবটি খেতে নাই, মূলা খেতে নাই, তিল খেতে নাই, এগুলো বর্জনীয়। এই চাতুর্মাস্য ব্রতে যারা আছেন তারা জানেন খুব কঠিন, হবিষান্ন গ্রহণ করতে হয়, ব্রহ্মচর্য ধারণ করতে হয়, ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হয়, মাটিতে শয়ন করতে হয়।
খুব কঠিন। তাহলে এতগুলো তো গৃহী মানুষের করা সম্ভব নয়। তাহলে আপনারা কি করবেন? তার জন্যই তো আমি বলছি মা, এই দামোদর মাস হচ্ছে ভগবানের প্রতি ভক্তি অর্পণ করা সর্বশ্রেষ্ঠ মাস। দামোদর মাস কোন মাস? কার্তিক মাস। কার্তিক, মাঘ আর বৈশাখ, এই তিনটে হিন্দুদের শ্রেষ্ঠ মাস। তার মাঝে শ্রেষ্ঠ হলো কার্তিক মাস। যা কর্ম কার্তিক মাসে করবেন তা 1000 গুণ বেশি লাভ পাবেন। মানে 16 মালা যদি অন্য মাসে করেন, এই মাসে করলে 1000 গুণ বেশি লাভ। 16 মালা করলে 16,000 মালা করার ফল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় নিতাই, জয় নিতাই। এই জন্য আপনারা অবশ্যই এই কার্তিক মাসটা ভক্তি ভরে পালন করবেন। কার্তিক মাসের শ্রেষ্ঠ দিনই হচ্ছে উত্থান_একাদশী। এই দিনটা সবাই পালন করবেন। এই জন্যই আমি এতগুলো কথা খরচা করছি মা, মনে রাখবেন। হরি জাগরণম, হরি জাগরণম, স্নানম, দীপ দানম, তুলসী সেবনম, ব্রতোদযাপনম, এই পাঁচটি কাজ প্রত্যেক গৃহীর করা উচিত। যদি না করেছেন কাল পর্যন্ত, কালকে করুন। যে কটা দিন বাকি আছে উত্থান_একাদশী পর্যন্ত বা রাস পূর্ণিমা পর্যন্ত। আপনারা কার্তিক মাস দামোদর ব্রত অনেকে পালন করেন একাদশী থেকে একাদশী, কিংবা অনেকে পালন করে রাস মানে পূর্ণিমা থেকে পূর্ণিমা। এখনো যে কটা দিন বাকি আছে সে কটা দিনই সুন্দর। আজকে জানলেন, আজ থেকে শুরু করবেন। কি? ব্রহ্ম মুহূর্তে স্নান, এটা তো সবার সম্ভব নয়। অন্তত সকাল 8টার মধ্যে স্নান করে নেবেন। আর রাত দুপুর 12টার পর স্নানকে ভূত স্নান বলে। জয় নিতাই। তাহলে স্নান করে নেবেন। সকালে ভগবানকে সকাল আর সন্ধ্যা দুবেলাই প্রদীপ দেখাতে হবে। প্রদীপ যারা না পারবেন না তারা সন্ধ্যেবেলা একবার দেবেন, কিন্তু প্রদীপ অবশ্যই দেখাতে হবে। প্রদীপ সকালবেলায় প্রদীপ দেখাচ্ছেন, প্রদীপ দেখাবেন। ভগবানকে জাগাতে হবে, মঙ্গল আরতি করতে হবে, এটা হচ্ছে নিয়ম। স্নান করতে হবে, প্রাতঃ স্নান করতে হবে, এটা 2 নম্বর। 3 নম্বর হচ্ছে তুলসী সেবা করতে হবে। তুলসী লাগান, তুলসীতে জল দান করুন, কিংবা তুলসী নিয়ে গিয়ে ভগবানের চরণে পৌঁছে দিন। সবই সেবা। প্রত্যেকটা সেবার জন্য আমি 1000 গুণ ফল বেশি পাবেন। আর 3 নম্বর তুলসী সেবা, 4 নম্বর দীপদান, প্রদীপ দান। কারা কারা প্রদীপ দান করছেন এই মাসে হাত তুলুন তো। করছেন? জয় নিতাই। প্রদীপ দান করছেন? অবশ্যই দীপদান করবেন সকাল সন্ধ্যে দুবেলা। যদি না পারেন সন্ধ্যাতে একবেলা করবেন, কিন্তু যেটা করবেন সেটা হচ্ছে ওই প্রদীপটা ভগবানের চরণে 4 বার, হৃদয়ে 2 বার, বদনে 3 বার, আর সারা অঙ্গে 7 বার, মোট 16 বার দেখাবেন, 16 বার দেখাবেন। আর এই সেবাটা যেন উত্থান একাদশীর দিন অবশ্যই হয় সবার। কেন? উত্থান একাদশীর মাহাত্ম্যই একটা, এটা। উত্থান একাদশীর দিনে প্রদীপ জ্বালিয়েছিল এক গৃহী, তা ওই প্রদীপে একটা ইঁদুর এসে পড়ে।
আর সলতের বদলে ওই ইঁদুরটা নিজেকে সলতের মতো অর্পণ করে দেয়, ইঁদুরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যায় ওই প্রদীপের শিখায়, ওই ইঁদুরটার ভগবত ধাম প্রাপ্ত হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ইঁদুরটার সদ্গতি হয়ে যায়। একটা পশুকুলে জন্ম নিয়ে একটা ইঁদুরের যদি সদ্গতি হয়, আপনারা কেন করবেন? ওই জন্য সেবাটা বলে দিলাম। এই সেবাটা উত্থান একাদশীর দিনে পরিপূর্ণভাবে আপনারা করবেন। কি? ভগবানের চরণে চারবার। কেন চারবার? কেন পাঁচবার নয়? কেন? এখানেই তো সেবা। জেনে বুঝে সেবা করতে হবে, তাহলে সেবাতে ভালোবাসা জন্মাবে। না জেনে করলে সেবা ভালোবাসা জন্মাবে না। হরি বল। তাহলে চরণে চারবার কেন? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটেতেই জীবন শেষ। এই চারের ঊর্ধ্বে হলো পঞ্চম পুরুষার্থ, যার নাম প্রেম, যাহা দেবেরও দুর্লভ, যাহা বিনা কৃষ্ণ প্রাপ্তি নহিক সম্ভব। এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষের থেকেও প্রিয় আমার কৃষ্ণ ভক্তি, এইটা তোমার চরণে আমি নিবেদন করলাম। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ তোমার চরণে দিলাম, তুমি আমাকে কৃষ্ণ ভক্তি দাও। হৃদয়ে দুবার দুবার কেন? যশোদা কৃষ্ণকে দড়ি দিয়ে বাঁধতে গিয়েছিল ননি চুরি করার দোষে, যার জন্য কৃষ্ণের নাম হচ্ছে দামোদর, দড়ি দিয়ে বাঁধা পড়েছিল। তাই তা যতবার বাঁধতে যায় দু আঙুল কম পড়ে যায়। কেন? একটা হচ্ছে আগ্রহ ভক্তি, আর একটা হলো ভগবানের কৃপা। যশোদা জোর করে বাঁধতে চায়, জোর করে কি তাকে বাঁধা যায়? অধরা হরি তারে কে ধরিতে পারে?
কে ধরিতে পারে?
সে যে অধরা হরি তারে কে ধরিতে পারে?
অধরা হরি তারে কে ধরিতে পারে?
সে অধরা, নিজে না দিলে ধরা, কারোর সামর্থ্য নাই তাকে ধরবে। তাহলে এই যে দু আঙুল কম পড়ছিল কেন? ভক্তিতে বাঁধতে চাইনি, অহংকারে বাঁধতে চেয়েছিল যে তুই দোষ করবি তোকে আজকে বেঁধে রাখবো। কিন্তু যখন বাঁধতে পারলো না, যশোদার চোখে জল পড়লো। যশোদা বলছে, আমি জানি তোর মধ্যে দৈব শক্তি আছে, কিন্তু কিন্তু আমি তোর মা, তুই দোষ করলে আমি শাস্তি দিতে পারবো না, এইটুকু অধিকার আমার নাই। তাহলে আজ থেকে তুই আমাকে মা বলবি না, তুই আমার গোপাল নোস। এই যখন যশোদা যখন কাঁদছে, কৃষ্ণ তখন হাত দুটো বাড়িয়ে দিল, মা এই নাও আমাকে ভাত দাও। এই চোখের জল পড়লো মানে কি ভক্তি বিগলিত হলো। এই ভক্তিতে ভগবান বাধা পড়ে। তাহলে হৃদয়ে দুবার মানে একটা হলো ভক্তের আগ্রহ, আর একটা হলো ভগবানের কৃপা। দু আঙুলের অভাব হৃদয়ে ছিল, তাই দুটি আঙুলের বদলে ওই দুবার ঘুরিয়ে ওই বন্ধনে কৃষ্ণকে বাঁধার জন্য দুবার প্রদীপ ভগবানের হৃদয়ে অর্পিত হলো। আর বদনে তিনবার সত্যরজতম তিন গুণ, এই তিন গুণ এবং আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক, এই ত্রিতাপ জ্বালা থেকে তুমি আমায় মুক্ত করো। হরি বল। আর সারা অঙ্গে সাতবার মানে সপ্তম দ্বার পার হরি বৈঠত, মূলাধার থেকে সহস্রার পথ বড় কঠিন। ভজন মানে সংযম। To succeed in every field you have to be patient. তোমাকে ধৈর্যবান হতে হবে সাফল্য পেতে গেলে। বিরাট কোহলি কালকে বিশ্বকাপ ফাইনাল ম্যাচ, আর তার আগের দিন যদি বিরাট কোহলি সংসারী তো যদি নিজের সংযম নষ্ট করে, বিরাট কোহলিও ওই খেলা খেলতে পারবে না। তাই সংযমী হতে হবে। চৈতন্য মহাপ্রভু বলেছেন, মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাসাধ্য ভুঞ্জ বিষয় অনাসক্ত হইয়া। বানরের বৈরাগী হইও না, তার থেকে বরং বিষয়ী হয়ে সংযমে বিষয়ে থাকো। বানরকে যতই ট্রেনিং দেন, বানর যদি একটা বানরই দেখে না, লেজ তুলে লাফাবে, হরিবল হরিবল। ঠিক তেমনই জগতে মালা নিয়েছে বৈষ্ণব সেজে তিলক সেবা করে জগতে বহু মানুষ বেরাচ্ছে, কিন্তু বৈষ্ণবী দেখলে নিতাই গৌর হরিবল সব গন্ডগোল করে দিচ্ছে। বৈষ্ণব নিন্দা অপরাধ, কিন্তু ওই কিছু দু একজন অবৈষ্ণবের জন্য প্রকৃত সাধু বৈষ্ণবদেরও কলঙ্ক হচ্ছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই সংযম খুব দরকার। হরিভজন বড় লেঠা, হরি সাধন বড় মিঠা। হরিভজন করবি যদি জল মরকচাই ওঠা, মানে ওপরে ওঠা, এটাই, এটা হচ্ছে সংযম। পিতৃধন মাতৃধন নারী পুরুষের মূল্যবান ধন। 40 বিন্দু রক্তের ভিয়ানে হয় এক বিন্দু ব্রহ্মবস্তুর উৎপাদন, সেটি ধ্বংসের ধন নয়। ফুল ফল জগতে দরকার কৃষ্ণ সেবার তরে। তাই সংসারী মানুষ পুত্র কন্যা রেখে যাবে সংসারে হরিভক্তির তরে, হরি সেবার তরে। কিন্তু রাঁধুনি হইবি ব্যঞ্জন রাঁধিবি, হাড়ি না ছুইবি তাই, পতঙ্গের জালে মাতঙ্গ বাঁধিবি, প্রীতি পাইবি তাই। রাঁধুনি পাকা হলে তেল মশলা নুনের মাপ জানে, যন্ত্রী যন্ত্রের ব্যবহার জানলে তবেই মন্দির ভালো থাকে। পাকা রাঁধুনি মাপ জানে। ঠিক তেমনি গুরু কৃপায় শিষ্য মন্দিরটাকে ভালো রাখতে জানে। জয় রাধে জয় রাধে। এগুলো আমি গুরু ঘরের কথা বললাম মা, জয় নিতাই। মূল কথা হলো সংযমী হতে হবে। তাহলে এই যে সাতবার দেখালাম, সপ্তলোক, ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, তপলোক, জনলোক, মহলোক, সত্যলোক, এই সপ্তভুবন আমার প্রয়োজন নাই। মোক্ষ চাই না, কৃষ্ণ ভক্ত ভক্তি চাই। মোক্ষের থেকেও প্রিয় কৃষ্ণ ভক্তের কাছে কৃষ্ণ ভক্তি। তাই দামোদর ভগবানকে ভক্তিটা নিবেদন করা আর কৃষ্ণ চরণ প্রার্থনা করাই হলো সবার উচিত। তাই উত্থান একাদশীর মাহাত্ম্য আমি বললাম। একটা ওই প্রদীপে একটা ইঁদুর এসে পড়ে গেল, ইঁদুরটাও ভগবত চরণ পেয়ে গেল। তাহলে আমরা তো সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, আমরা জেনে বুঝে কেন করব না মা? কবে উত্থান একাদশী? যারা মার্কিন যুক্তরাষ্ট্রে বা ইউনাইটেড কিংডমে আছেন, যারা আমেরিকাতে বা ইউরোপের দেশে আছেন, লন্ডনে আছেন, তারা 1 নভেম্বর পালন করবেন। কিন্তু যারা ভারতবর্ষে আছেন গৌড়ীয় বৈষ্ণব পরম্পরায়, তারা 2রা নভেম্বর পালন করবেন। পালন করবেন 2রা নভেম্বর। একাদশী একদিনের ব্রত নয়, ত্রিদিবসীয় ব্রত। দশমীর দিনে একাহার সর্বোত্তম, হবিষান্ন গ্রহণ করা উচিত। যদি না পারেন দশমীর দিনে অন্তত একাহার করবেন, আর না হলে রাত্রেবেলায় আর ভারী খাবার খাবেন না, খেয়ে ব্রাশ করে নেবেন। তারপরের দিন একাদশী যেভাবে পালন করা উচিত আপনারা আমার থেকে অনেক ভালো জানেন, সেইভাবে একাদশী পালন করবেন। পঞ্চশস্য বর্জন করবেন। খাবারটা মূল নয়, সংযম শুধু খাবারে নয়, বাক্য সংযম, নিদ্রাকে সংযম, ইন্দ্রিয় সংযম, আহার সংযম, বাক্য সংযম, সবকিছু সংযম হচ্ছে একাদশী। একাদশ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মুখ, পাদ, পানি, পায়, উপস্থ, কত হলো? 10। আর একটা মন, এই 11 নম্বরটাকে ওইখানে দিতে হবে চরণে। আন চিন্তা ছেড়ে হরির চিন্তা। তাহলে 2রা নভেম্বর গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুযায়ী আমরা পালন করব। স্নাত মতে অনেকে 1 নভেম্বরও পালন করতে পারেন, কিন্তু গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুযায়ী, ইসকন মত অনুযায়ী এবং গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুযায়ী গৌড়ীয় পরম্পরায় আমরা 2রা নভেম্বর পালন করব। আর পালন করব তারপরের দিন পালন করব কটা? সকাল 6:34 থেকে 8:48-এর মধ্যে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এবার অনেকে আর একটা সিদ্ধান্ত দিচ্ছেন সকাল 5:48 থেকে 9:27, আপনি করতে পারেন, কিন্তু মূল সময় আমি বলে দিচ্ছি, এত জানার দরকার নাই। সকাল 7টা থেকে 8টার মধ্যে একটা সময় যে কোনো রবি শস্য গ্রহণ করতে পারেন, হ্যাঁ, ছাতু গ্রহণ করতে পারেন, অন্ন গ্রহণ করতে পারেন, জগন্নাথের প্রসাদ গ্রহণ করতে পারেন, একাদশী পালন করে দেবেন। একাদশী বৈষ্ণবের দ্বাদশীর দিন বৈষ্ণব সেবা আর দান ধ্যান করবেন, তাহলে একাদশীর ফল বহুগুণ বেড়ে যাবে। এই দান ধ্যানটা আমরা তো করি না, দান ধ্যান, দুস্থকে দান ধ্যান করতে হবে। দ্বাদশীর দিনে একটু বৈষ্ণব সেবার আয়োজন করে দেবেন, বাড়িতে একটু সেবা করাবেন, একটু দান ধ্যান করাবেন, তাহলে বহুগুণ বেড়ে যাবে একাদশী পালনের ফল। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। স্কন্দ পুরাণে, আমার কথা নয়, স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদকে এই কথা বলেছেন এবং ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ ভগবান এই একাদশীর মাহাত্ম্য বলেছেন। 1000টা অশ্বমেধ যজ্ঞ করলে, বাজপেয় যজ্ঞ করলে যা ফল হয়, উত্থান একাদশী করলে সেই একই ফল হয়ে যায়। একাদশীর দিনে কেউ যদি নিদ্রা সংযম করে না ঘুমায়, তাহলে তার বহুবিধ পাপের পাপরাশি অনায়াসে নাশ হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল।